নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা সিংহ রাশির ভিডিও এবং আমি যে সিরিজটা শুরু করেছি মেষ থেকে কর্কট দেয়া হয়েছে, সিংহ কোন বয়সগুলো আপনার বা আপনাদের জন্য বিশেষ প্রভাব ফেলে সার্বিকভাবে অগ্রগতির ক্ষেত্রে, জীবনে এগিয়ে চলা, এবং সেটা ভালো কিছু হতে পারে, মন্দ কিছু হতে পারে, কোন বয়সগুলো, কোন বয়সের প্রভাব আপনার জীবনে ভালো রকমভাবে থাকে তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে, প্রত্যেক দিনের আপডেটগুলো আমি নিয়ে আসি। আর ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি। আমি একটু বলে নিই, দেখুন এই ভিডিওগুলো এইভাবে বানানো হয়। ধরুন আপনার সাথে আমি কথা বলছি, আপনি সিংহ রাশির মানুষ, আপনি আমায় বললেন এই তিনটে বয়স আমার জীবনে খুব প্রভাব ফেলেছে। এইভাবে অনেকে বলতে থাকেন, সেটা চেম্বারে হোক, সেটা অনলাইনে হোক, ফোনে আলোচনা হোক। তো সেইগুলোই আমি জিস্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ আমি এটা এইভাবে তুলে ধরবো যাতে আপনাদের চলতে গিয়ে ওই বয়সগুলো যদি একটু মাথায় রাখা যায় তাহলে হয়তো কিছুটা কাজে লাগতে পারে, সাহায্য হতে পারে। এইটুকু, আর এর বাইরে কিছু নয়, বিশেষ কিছু যে চেঞ্জ হবে তা কিন্তু নয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি, আলোচনাটা শুরু করি এবং আমি আশা করব হয়তো কিছুটা কাজে লাগবে ভিডিওটা বা প্রোগ্রামটা, এবং সাথে থাকতে হবে। তো চলুন সিংহর ক্ষেত্রে শুরু করি। দেখুন, সিংহর যখন মানুষ, সিংহ রাশির ক্ষেত্রে রবি, সিংহ রাশির মানুষজনদের ক্ষেত্রে রবি ভীষণ মাত্রায় প্রভাব ফেলে। এবং কোন বয়সগুলো হয়, বিশেষত ধরুন আপনার সন্তান জন্মেছে, অনেকে চেষ্টা বলেন আমার সন্তান এই 10 দিন আগে হয়েছে, তার বিচার করুন, ওটা তো হয় না। কিন্তু জেনারেলি কি কিছু আলোচনা সাপেক্ষে, প্রথমত যে দুটো বয়স সিংহর ক্ষেত্রে প্রাইমারিলি ভীষণভাবে হ্যাম্পার করে, 2 এবং 4, এই দুটো বয়স, 2 মানে এক্ষেত্রে চন্দ্র এবং 4 মানে রাহু। সিংহ রাশির মানুষজনদের জন্য এই বয়স দুটো না শরীর নিয়ে বেশ ভালো রকমভাবে একটা বেগ দেয়, ভালো রকমভাবে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা প্রভাব বা বিস্তার থেকে থাকে, প্রভাবের জায়গা কিন্তু থেকে থাকে। অর্থাৎ স্পেশালি 2, দেখুন 2 বছরের শিশু কিচ্ছু বোঝে না, 4 বছরের বাচ্চাটাও কিছু বোঝে না। তো কিন্তু আপনি যখন একজন গার্জেন, এই 2 আর 4 নম্বর বছরটা একটু খেয়াল রাখবেন তাদের শরীর বা তাদের স্বাস্থ্যর, বিশেষত এই জায়গাটা। এরপরে চলতে থাকলো, 4 হলো, 5 হলো, জন্মদিন হলো, 6 গেল, 7 গেল, নাম্বার 8, 8, 8.5, 9, এই বছর পরিবার নিয়ে কোনো ভোগান্তি আছে, পরিবারে কোনো গণ্ডগোল আছে, পরিজনদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কোনো প্রবলেম হতে পারে। বিশেষত 8 মানে শনি, শনি মানে এজেড, বয়স্ক কোনো মানুষজন, গুরুস্থানীয় ব্যক্তি, দাদু দিদা ঠাকুমা, এই জায়গা, এই মানুষগুলোর জায়গা অথবা পারিবারিক জীবনে কিছু কিন্তু প্রবলেম, কিছু সমস্যা তৈরি হয় সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এইটা লক্ষ্য রাখতে হবে এই বয়সটা, বিশেষত পারিবারিক ক্ষেত্র, পারিবারিক জীবনের ক্ষেত্র বা এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় এই চাপটা কিন্তু এসছে। নেক্সট ইয়ার, পরের এজ 11, 11 এবং 11-র আশেপাশের ওই যে সময়টা, 8 বলছি, 9টা ছুঁয়ে বেরিয়ে যেতে পারে। আবার 11 এবং 12-র ওই যে সময়টা চলে, 12 বলবো না 11, এই সময় ভীষণ রকমের একটা অস্থিরতা, চঞ্চলতা, পড়াশোনায় অমনোযোগিতা তৈরি হতে পারে সিংহ রাশির। এবং এই সময় চন্দ্রের এজ 11 মানে 5 বা 6-এ একটা বাচ্চা পড়ছে, খুব বেশি হলে 7-এ পড়ছে, তাও নয়, 5-6-এর মধ্যে ঘুরছে। এই বয়সটায় এডুকেশান নিয়ে একটা ভালো রকম প্রবলেম এবং বিশেষত গার্জেনদের সঙ্গে একটা বনিবনার অভাব, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, এগুলো কিন্তু চলে আসে। তো বন্ধুরা, আপনি যখন সিংহের মানুষ বা জাতক বা জাতিকা, এই এজটা লক্ষ্য রাখার, নজর রাখার প্রয়োজন রয়েছে সিংহর ক্ষেত্রে 11 এবং 11-র পরে আসে 15, 15 মানে 6, 6 মানে ক্ষেত্রে রাহু। আমি দেখুন সিংহর ক্ষেত্রে রাহু আর চন্দ্রকে হিট করছি বারবার, যে এজগুলো বলছি 2, 2 বা 2-এর মাল্টিপেলগুলো মানে চন্দ্র এবং 4-এর মানে যোগগুলো, সেটাগুলো হচ্ছে রাহু। তাহলে 15, 5 আর 1 6, 15 মানে 9 বা 10 ধরতে পারি, মাধ্যমিক বা বোর্ড। এই সময় পড়াশোনা একটা বেশ ভালো রকমভাবে ডিস্ট্রাকশান। এবং বহু ক্ষেত্রে এই 15-16 বছরে, 16 নয় 15-র আশেপাশটা গুরুস্থানীয় ব্যক্তি বা গুরুজনদের ভোগান্তি, পারিবারিক কোনো গণ্ডগোল, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্র নিয়ে একটা চাপ। দেখুন, মাধ্যমিক তো একবারই হবে, বারবার হবে না। তো এই জায়গাটা একটা চাপের হয়। নাম্বার 15, 15 বছর বয়সটি। তো সিংহর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হয়, সিংহর ক্ষেত্রে নজর রাখতে হবে এই এজটাকে। 19 কিন্তু ক্রুশিয়াল বছর। আমি বহু সিংহর ক্ষেত্রে দেখেছি 19-এ গিয়ে সিদ্ধান্ত ভুল, রবির এজ, ভুল সিদ্ধান্ত, ভুল চুজিং, ভুল ট্র্যাক চুজিং, ভুল মানুষের দ্বারা প্রভাবিত হওয়া। দেখুন, আমরা কিছুজনকে ফলো করে এগোই, প্রত্যেকটা মানুষই কিছুজনকে ভালো লাগে এবং তাদের পথটা আমরা অনুসরণ করতে চাই, সেটা জাগতিক ক্ষেত্রে বা সব ক্ষেত্রে। যেমন ধরুন আমার রামকৃষ্ণদেবকে পছন্দ, তো আমি তাকেই আমার গুরু ভাবি, এরকম থাকে না যে আমি ওনার থেকে দীক্ষা নেব, সব ক্ষেত্রেই। তো এই 19-এ গিয়ে না এই চুজিংটা ভুল হয় যে ওকে ফলো না করে একে ফলো করাটা বেটার, এ কিন্তু খারাপ লোক, আমি এই এ হয়তো ভালো হতো, এ খারাপ, এই চুজিংটা এসে যায়। 19, এই বয়সটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই বয়সটা খারাপের দিক থেকেই বলছি। এবং আপনি যখন সিংহের মানুষ, আপনার পুত্র বা কন্যা রয়েছে, তাদের এই বয়সটাকে দেখে শুনে আপনাকে চলতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে কিন্তু বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে। 19-এর পর আসে 23, জীবনের ক্রুশিয়াল 23। এক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে বুধের বছর 23 5, দ্বিতীয় একাদশপতি, 2 মানে বুধ মানে 2 মানে অর্থ, একাদশ মানে সফলতা, অর্থাৎ অর্থ বা সফলতার জায়গা তৈরি হতে থাকে। নয় বিজনেস আসে, নয় চাকরি, এই বয়সের আশেপাশে শুরু হয়ে যায়, এই বয়সের আশেপাশে। এইটা কিন্তু বেস্ট টাইম একটা বলতে পারি সিংহর। এবং এই 23-এর আশেপাশটাকেই যারা যে কোনো কর্পোরেট বা বিজনেস শুরু করবেন ভাবছেন, অনেক অনেক রকম অনেকের ব্যাপার স্যাপার তো থাকে, এইটাকে টার্গেট করবেন। এই বয়স কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা এজ হতে পারে, ইয়ার হতে পারে। নেক্সট 27, 27, 27কে অনেকে ভয় পান, কিন্তু এক্ষেত্রে সিংহর 27 মানে 9, 9 মানে মঙ্গল, 27-এর আশেপাশে। এবং 23-এ অনেকের বিবাহ রিলেটেড যোগাযোগগুলো তৈরি হয়ে যায়। 23-এর আশেপাশে বহু ছেলে মেয়ের বিয়ে হয়, অনেকের ক্ষেত্রে বিয়ে আসে সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু সিংহ রাশির আমি দেখেছি এত কম বয়সে বিয়ে না জীবনে বহু সমস্যা তৈরি করে দেয়। তো যাই হোক, সেটা আলাদা ইস্যু, আমি বয়সগুলো নিয়ে কথা বলছি। নেক্সট এজ হচ্ছে 27, 27। 27-এ গিয়ে চাকরির ক্ষেত্রে আরেক ধাপ এগোনো। অনেকের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি 27-28-এর মধ্যে প্রতিষ্ঠা তৈরি হয়ে যায়, যে ভাই চলো আমি একটা স্টেবল জায়গা আছি, ওটিতে না হলে 32, ওই জায়গাটিতে না হলে 32। এবং 27-এ গিয়ে দেখুন প্রতিষ্ঠা মানে আমার যেখানে সাকসেস বোঝায় বা সফলতা বোঝায়, তাহলে আমি যেটাকে চাইছি, ধরুন একজন মেয়ে বা একজন ছেলে, সে বলছেন আমার বিয়েটা দরকার, বিয়েটা তার ক্ষেত্রে যদি সফলতা হয়, তো 27, 28 এই বয়স একটা ভালো সময়, নয় ভালো চাকরি নয় বিয়ে। আমি এই বয়সটাকে বলছি ভালো এজ, এই বয়সটাকে বলছি ভালো এজ। এটাতে না হলে 32, 32, 32 না হলে 36, এরপরে কিন্তু হওয়া শক্ত হয়ে যায়। কিন্তু 28 বা 27 এটা ধরতে পারি একটা সিংহর ছেলে বা মেয়ের জন্য মোটামুটি 80% কেসেসে একটা পায়ের তলায় শক্ত ভিত তৈরি হয়ে যায়। 30, 31, কিছু জনের ক্ষেত্রে 28 সন্তান প্রাপ্তি, অথবা 34, 28, 30, 31 অথবা 34 সন্তান প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম। আমরা প্রত্যেকে, একজন ভদ্রমহিলা বলছেন আমি বলছিলাম, আমি তাকে জিজ্ঞেস করছি আপনি কি চাইছেন? হ্যাঁ, তিনি বলছেন যে দাদা আমি তো, তার সংসারে অনেক রকম প্রবলেম বা সমস্যা, বলছেন আমি তো মা হতে চেয়েছিলাম, হতে পারিনি। তো এই যে মানুষ তো চান এই জায়গাটা, এটা কিন্তু এই বয়সগুলোর মধ্যে আছে 34, এবং 34 এটা ক্রুশিয়াল সময়। বাট বন্ধুরা আমি বলতে পারি 28 হতে পারে, 31 হতে পারে, গুরু গুরুজন অথবা 34 হতে পারে। গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, সিনিয়র, এনাদের হেলথের জন্য কিন্তু খুব ক্রুশিয়াল সময় এই বয়সগুলো না, মানে 28 29-এর 27 28-এর আশেপাশে। দেখুন সিংহ মানে 28 মানে রবি, 27 মানে মঙ্গল, ভাগ্য এবং রবি মানে রাশি নিজে, দায়িত্ব কিন্তু বেড়ে যায় সর্বক্ষেত্রে, সর্বব্যাপারে একটা দায়িত্ব বাড়া বা দায়িত্ব বাড়ার একটা ব্যাপার স্যাপারগুলো কিন্তু তৈরি হয়ে যায়। 34-এর মধ্যে সব দায়িত্ব ঘাড়ে চেপে যায় সিংহ রাশির ক্ষেত্রে। সেটা আপনি ম্যারিড হন, আনম্যারিড হন, ছেলে হন, মেয়ে হন, সব দায়িত্ব চেপে যায়, এটা ফ্যাক্ট। ম্যাক্স টু ম্যাক্স 36, এরপরে কিন্তু খুব বড় কিছু অ্যাচিভমেন্ট 90% কেসেসে হওয়াটা চাপের সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু আবার আমি আপনাদেরকে বলবো 36 40 এই দুটো এজ, এর আশেপাশে অবশ্যই হেলথ নিয়ে একটা বড় চাপ থাকে। 36 এবং 40, 40 মানে রাহু, 36 মানে মঙ্গল, চাপ তৈরি হয়, স্ট্রেস তৈরি হয়, শরীর নিয়ে ভোগান্তি আসতে পারে, নানা বিধ, সেটা পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে নানা রকমভাবে চাপ থেকে যায়, গড়পড়তা চলতে পারে। আবার অনেকে বাড়ির প্ল্যান করেন, একটা সময় বলতে পারি 36, আর একটা সময় বলতে পারি 42। এই যে একটা বাড়ি করবো, একটা ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাট বুকিং করবো, আগেও আসে অনেকের ক্ষেত্রে, 27 28-এও আসতে পারে, অনেক কিছু 27 28-এ হয়, অথবা 36 অথবা 42, লাক্সারি ল্যাভিশ ব্যাপারটা আসে। যারা অবশ্যই নিজে খেটে, নিজে খেটে, নিজে পরিশ্রম, অনেকের বাবার হয়তো 2 কোটি টাকা আছে, তারা জন্মে গাড়ি পাচ্ছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যারা নর্মাল পাবলিক, যারা সিংহ রাশি, আমি খাটছি, আমি টার্গেট নিচ্ছি, আমি কিছু করব, 36 42 এই বয়সগুলো প্রপার্টি, অ্যাসেট বিল্ড, এগুলোর জন্য ভালো সময়। বাদবাকি বয়সগুলো তো গড়পড়তায় চলে, মোটামুটি চলতে থাকে। আবার বন্ধুরা আমি বলতে পারি যে যাদের ধরুন আমার 42 হয়ে গেছে, আমার গুরুজন আছেন বা এটা, কিন্তু ওই 42 হতে পারে, 46 হতে পারে। পার্টনারের হেলথ, পার্টনার, আপনার পার্টনার অথবা আপনার খুব ক্লোজ কারুর হেলথ, এই সময়টা, এই বয়সটা ভীষণ একটা চাপের বয়স। তো এই বয়সকে দেখতে হবে। এরপরে না ওই 42, 44, 46 এই মাঝখানের একটা করে গ্যাপ দিয়ে এই বয়সগুলো ভীষণ রকম একটা চাপের জায়গা থেকে যায়। সব ক্ষেত্রে দায়িত্ব, দায়িত্বের বোঝা, দায়িত্ব পালন, এবং 46-এ গিয়ে পারিবারিক বিচ্ছেদের জায়গা তৈরি হতে পারে ওর আশেপাশে গিয়ে। এবং যাদের জন্য আমি 20, 22, 25, 40, 38 এই বয়সগুলো দিয়েছি, তাদের থেকে একটা বাজেভাবে বিহেভ বা ব্যবহার। এবং 44 বা 46-এর মাঝে মাঝে মানে এই এজগুলোতে ক্লোজ বন্ধু বা ক্লোজ বান্ধবী, কাছের মানুষজন, এদের সঙ্গে বিচ্ছেদ হতে পারে। এটা দেখবেন, এটা দেখবেন। কেরিয়ার চলছে, চলছে, মোটামুটি চলছে। 48, 52 এই দেখুন, আমি এক একটা বয়স কিন্তু এক একটা জিনিসের জন্য বলছি। আপনি বলবেন প্রত্যেকটা বছরই তো বলছি, প্রত্যেকটা বছরই তো আমাদের জীবনে থাকে, কিন্তু এক একটা বছরকে বলছি এক একটা জিনিসের জন্য, এক একটা জিনিসের কথা। হ্যাঁ, তা 48, 52 এবং 57, 56, 57 কেরিয়ারের একের পর এক হাইক আসতে পারে। ডেডলাইন 56, 57, কিন্তু 52-র মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যা হলো, ধরুন যা হয়ে গেল, যা হওয়ার হয়ে গেল, 36-এর মধ্যে একটা মানে চাকরি ফাকরি হয়ে গেল এবং প্রমোশন পেতে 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 একটা লাস্ট ধাপ ওই 52 বা 57 এর মধ্যে কমপ্লিট করে নেওয়ার ব্যাপারটা হলে ভালো হয়, আমার মনে হয় ভালো হয়। না হলে কিন্তু ওই সারা জীবনই স্ট্রাগল। এবং যদি 36-এর পর বহু ক্ষেত্রে, মানে আমি দেখুন কাউকে ডিমোটিভেট করতে চাই না, কাউকে মানসিকভাবে ধাক্কাও দিতে চাই না, কিন্তু আমি দেখেছি যে এই এজগুলো হয়ে গেলে না কিছু করাটা শক্ত হয়ে যায়। তো 57, 56 বা 7 ওই এজগুলো প্রচুর চাপ, অনেক প্রেশার, কাজের চাপ থাকে। তারপর তো 60 মানে রিটায়ারমেন্টের এজ, বাট ওই 57 ওটাকে ডেডলাইন বলতে পারি যে চলো ভাই এবার তোমার হয়ে গেল, না হলে আর কিছু হচ্ছে না, এটা ব্যাপার। তবে সিংহ রাশির আফটার 50 বেশ বহুজনের ক্ষেত্রে যদি শরীরের ব্যাপারে যত্নশীল না হওয়া যায়, আফটার 50 প্রত্যেকটা ইয়ারেই কম বেশি শরীর নিয়ে একটা চাপ কিন্তু চলতে থাকে। যারা যত্নশীল নন তাদের ক্ষেত্রে মেনলি শরীর নিয়ে ক্রমাগত বা কম বেশি একটা চাপ, একটা প্রেশার, একটা বোঝা চলতে থাকে, দেখবেন।
যারা বয়স্ক মানুষ আফটার রিটায়ারমেন্ট, যারা চাকরি বিজনেস যা করছেন করছেন, বিজনেস করলে তো অনেক দিন করবেন, বাট 63 এবং 67 এই বয়স দুটোতে হেলথ বেশ ভালো রকমভাবে ইস্যু হয়, বেশ ভালো রকমভাবে। তো বন্ধুরা এই হচ্ছে মোটামুটি একটা জিনিস, মোটামুটি অবশ্যই সকলের ক্ষেত্রে মিলবে তা নয়। আমি বলতে চাইছি যে এই এজগুলো আমাদের দেখতে হবে বা বুঝতে হবে, এই এজগুলো আমাদের একটু বুঝতে সাহায্য করবে, এইটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। একটা আমার চাওয়া আপনাদের কাছে রইল যে একটা কমেন্ট করবেন আপনাদের সঙ্গে মিলল কিনা, কতটা মিলল, কিছুটা মিলল, আমি বলছি কিছুটাই মিলবে, তো মিলল কিনা একটু জানাবেন, আমার বুঝতে সুবিধা হবে, তাই না? তো এটুকু চাইতে পারি। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, দয়া করে করবেন। এটুকুই থাক বন্ধুরা, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সকলকে নিয়ে, নিজের কাছের মানুষগুলোকে নিয়ে অবশ্যই মহাদেবের কৃপায় আপনারা ভালো থাকবেন, এই কামনা করে ভিডিওটা শেষ করছি। নমস্কার।